Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের 2025 সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এবিটিএ যে নতুন টেস্ট পেপার বেরিয়েছে, সেই টেস্ট পেপারের আজকের life science এর আজকের 175 পেজের, life science এর 175 পেজের 2.1 শূন্যস্থান থেকে শুরু করছি, কারণ একের দাগের যে প্রশ্নগুলো উত্তর তো তোমাদের বইতে দেওয়া আছে, মানে টেস্ট পেপারে দেওয়া আছে, তাই দুইয়ের দাগ থেকে শুরু করছি। 2.1, 2.1-এ কী আছে? বনচাঁড়ালের পার্শ্বীয় পত্রকে ড্যাশ চলন দেখা যায় না, সিসমোন্যাস্টি বা স্পর্শজনিত চলন। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগত খর্ব উদ্ভিদের পর্বমধ্য দৈর্ঘ্য বৃদ্ধি পায়, এটা হচ্ছে জিব্বেরেলিন। এবারে পুং বা স্ত্রী গ্যামেটে অটোজোম সংখ্যা ড্যাশ, অটোজোম সংখ্যা হবে 22টি, খেয়াল রাখবে 22টি, কারণ গ্যামেট বলেছে, অটোজোম বলেছে, শুধু এক্স ওয়াই কিচ্ছু হবে না। একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, অ্যালিল, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যালিল বলে। পতঙ্গের পা ও মানুষের পা এক প্রকার ড্যাশ অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ। জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে ড্যাশ বলা হয়, জীববৈচিত্র্যের হটস্পট। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক এটা, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অঙ্ক নয়, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে ক্রোমোজোমের শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকলে সেটি অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম, এটা সত্য না মিথ্যা বলতে হবে। শেষ প্রান্তে সেন্ট্রোমিয়ার থাকলে সেটি অ্যাক্রোসেন্ট্রিক ক্রোমোজোম, এটা মিথ্যা, কারণ শেষ প্রান্তে থাকলে তাকে টেলোসেন্ট্রিক বলে। আমাদের সুষুম্না স্নায়ুর সংখ্যা 31 জোড়া, এটা ঠিক আছে, সত্য। উদ্ভিদের অযৌন জননের একক গ্যামেট, অযৌন জননের একক রেণু হবে, তাহলে এটা মিথ্যা, আর এটা আগেরটা সত্য হলো। মায়োপিয়া ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করা হয়, এটা মায়োপিয়া, এটা সত্য। এরপরে অভিযোজনের ফলে অভিব্যক্তি ঘটে, এটাও সত্য, অভিযোজনের ফলে অভিব্যক্তি ঘটে। মহিলারা হেটারোগ্যামেটিক হয়, এটা ভুল, কারণ মহিলাদের XX chromosome থাকে, পুরুষরা হেটারোগ্যামেটিক হয়, তাহলে এটা মিথ্যা। এরপরে অন্ধবিন্দু রেটিনা ও অপটিক স্নায়ুর সংযোগস্থল, এটা হবে। সাইটোকাইনেসিস কোষপাত বা সেল প্লেট হবে। 44A plus XY, 44A plus XY পুরুষের ক্রোমোজোম বিন্যাস।
44 A plus XY পুরুষের ক্রোমোজোম বিন্যাস। এরপরে বাদুড় ও পাখির ডানা, বাদুড় ও পাখির ডানা সমসংস্থ অঙ্গ, সমসংস্থ অঙ্গ। আর্সেনিক, ভূগর্ভস্থ জল দূষণ, গর্ভমুণ্ডে স্থানান্তরকরণ, পরাগরেণু। গর্ভমুণ্ডে স্থানান্তরকরণ কী হবে? পরাগরেণু। এরপরে 20 এই ধরনের প্রশ্ন মাধ্যমিকে আসে, প্রশ্নের টাইপটাও তোমরা দেখতে পাচ্ছ, একদম হুবহু এই ধরনের প্রশ্ন আসবে এবং টেস্ট পেপার থেকে তোমরা ম্যাক্সিমাম প্রশ্ন কমনও পেয়ে যাবে। তাই বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো, এইভাবে প্রত্যেকটা পেজের উত্তর করিয়ে দেব, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং ম্যাথসের অলরেডি 73 পেজের 1, 2, 3, 4 দাগের অঙ্কগুলো সমাধান করে ইউটিউবে ছেড়ে দিয়েছি। তাই যারা এখনও দেখোনি, তোমরা আমার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নাও, প্লে লিস্টে গিয়ে দেখে নাও। এছাড়া জীবনবিজ্ঞান দিচ্ছি, ভৌতবিজ্ঞান ও দেবো, এইভাবে সমস্ত পেজ সমাধান করে দেব। তাই আমার ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো করতে থাকো বন্ধুরা। যারা আমার চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো। তোমাদের জন্য লাগাতার এইভাবে পরিশ্রম করতে থাকবো। তোমাদের কাছ থেকে যদি এইটুকু সহযোগিতা ভালোবাসা পাই যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করেছো, লাইক ও কমেন্ট করেছো। এরপরে বিসদৃশ্যটি বেছে লেখো, STH, GTH, ACTH, CSF। এটা হবে CSF, central cerebro fluid, এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের গ্রহরে, আর এগুলো হচ্ছে হরমোন, এগুলো হচ্ছে হরমোন পিটুইটারি গ্রন্থি থেকে। তাই এটা হবে বিসদৃশ্য হবে CSF, cerebrospinal fluid. বিভাজন হয় না এরূপ দুটি প্রাণীকোষের উদাহরণ স্নায়ুকোষ এবং RBC বা লোহিত রক্তকণিকা, বিভাজন হয় না প্রাণীকোষ দুটি। ফুলের কোন দুটি অংশ রূপান্তরিত হয়ে ফল ও বীজ গঠন করে? ফল গঠন করে হচ্ছে ডিম্বাশয়, আর বীজ গঠন করে হচ্ছে ডিম্বক। বাহ্যিক বৈশিষ্ট্যকে যদি ফেনোটাইপ বলে, তারপরে অনুপাত দিয়ে সমানুপাত আছে ড্যাশ সমান জেনোটাইপ, তাহলে জিনগত বৈশিষ্ট্য বা আভ্যন্তরীণ বৈশিষ্ট্য সমান জেনোটাইপ, জিনগত বৈশিষ্ট্য। বাষ্পমোচন রোধের জন্য ফণিমনসার একটি অভিযোজনগত বৈশিষ্ট্য উল্লেখ করো। ফণিমনসার পাতা হচ্ছে কাঁটায় রূপান্তরিত হয়েছে, ফণিমনসার পাতা কাঁটায় রূপান্তরিত হয়েছে। নিচের তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয় উল্লেখ করো। অভয়ারণ্য, ইনস্টিটিউট সংরক্ষণ, জাতীয় উদ্যান এবং বায়োস্ফিয়ার রিজার্ভ। এই বায়োস্ফিয়ার রিজার্ভ, জাতীয় উদ্যান এবং অভয়ারণ্যের সবগুলো হচ্ছে ইনস্টিটিউট সংরক্ষণ, অর্থাৎ নিজেদের স্বাভাবিক পরিবেশে তাদেরকে সংরক্ষণ করা হয়। আর এক্সিটু হলে স্বাভাবিক পরিবেশ থেকে দূরবর্তী কোনো জায়গায় তাদেরকে সংরক্ষণ করা হয়। তাহলে এটা হবে ইনস্টিটিউট সংরক্ষণ। একই অঙ্গ থেকে উৎপন্ন দুটি বিপরীতধর্মী হরমোনের নাম লেখো। ধরো আমরা জানি অগ্নাশয় থেকে ইনসুলিন হয়, যেটা রক্তের গ্লুকোজের পরিমাণ কমায়, আর গ্লুকাগন কী করে ওই অগ্নাশয় থেকে হয়, যেটা রক্তের গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দেয়। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে সিউডোমোনাস, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। এরপরে 2 নম্বরের প্রশ্ন উত্তরগুলো বলছি। প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার দুটি উদাহরণ দাও। দেখো, আমরা খেতে খেতে যদি কোনো কারণে ভাত আমাদের গলায় ঢুকে যায়, তাহলে আমরা কেসে কেসে সেই ভাতকে বের করে দিই। এছাড়া চোখে যদি ধুলোবালি পড়ার উপক্রম হয়, আমাদের চোখ কী করে বন্ধ হয়ে যায়, তাকে ধুলোবালি পড়তে বাধা দেয়। এটা হচ্ছে প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। ইস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের উৎস একটি করে কাজ। ইস্ট্রোজেন হচ্ছে স্ত্রী হরমোন, ডিম্বাশয় থেকে উৎপন্ন হয় এবং কাজ কি, স্ত্রীদের যে স্ত্রী সুলভ আচরণকে প্রকাশ করে এবং কি করে, ডিম্বাশয়ের গঠন বা ডিম্বাণু উৎপাদনে সাহায্য করে। টেস্টোস্টেরন পুরুষ হরমোন, শুক্রাশয় থেকে উৎপন্ন হয়। এটা হচ্ছে যে যৌন লক্ষণগুলো প্রকাশ করে এর ফলে এবং শুক্রাণু উৎপাদনে সাহায্য করে বা শুক্রাশয়ের গঠন সহযোগিতা করে। মাছের গমনে মায়োটম পেশির ভূমিকা লেখ। মায়োটম পেশি মাছের ওই মাথার পর থেকে লেজ পর্যন্ত বিস্তৃত থাকে, ভি আকৃতির উভয় পাশে থাকে মাছের। এর সঞ্চালনের ফলে ওই মাথার পর থেকে লেজ পর্যন্ত একটা তরঙ্গ সৃষ্টি হয় এবং ভি আকৃতির পেশির যেই দিকে সংকোচন হয় উল্টো দিকে প্রসারণ হয়, ফলে মাছ এঁকে বেঁকে সামনের দিকে এগিয়ে যেতে পারে, অর্থাৎ মাছের সন্তরণে সাহায্য করে। কোষ বিভাজন না, মিয়োসিস কোষ বিভাজনের পদ্ধতি কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে? না, মিয়োসিস কোষ বিভাজনের ফলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, এন হয়ে যায়। ফলে একটা পুংজনন কোষ এন মানে হ্যাপ্লয়েড আর একটা স্ত্রী জনন কোষ এন মানে হ্যাপ্লয়েড মিলিত হয়ে যে জাইগোট বা ভ্রূণাণু 2n গঠন করে। অর্থাৎ এই মিয়োসিসের ফলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয় বলে তার সেই মানে গ্যামেট তৈরির সময় সেই বিপরীতধর্মী গ্যামেটের ফলে যখন আবার জীবকোষ তৈরি হচ্ছে বা নতুন অপত্য তৈরি হচ্ছে, তাদের প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। তাহলে মূল কথা হচ্ছে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে। বাহকের প্রয়োজনীয়তা ও নতুন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য। বাহকের স্বপরাগযোগ বাহক লাগে না, আর ইতর পরাগযোগে বাহক লাগে। নতুন প্রজাতির বৈশিষ্ট্য একই, স্বপরাগযোগে নতুন প্রজাতির মানে নতুন বৈশিষ্ট্য উদ্ভব হয় না, কিন্তু ইতর পরাগযোগে নতুন বৈশিষ্ট্যের উদ্ভব হয়। কোনো জীবের জন্য জনন গুরুত্বপূর্ণ কেন? জীবের জন্য জনন গুরুত্বপূর্ণ মানে জননের তাৎপর্য। জননের মাধ্যমে জীব তার অনুরূপ যে অপত্য জীবকে পরিবেশে মানে পৃথিবীতে রেখে যায়, ফলে পৃথিবী জীবশূন্য হয় না।
আর কি হচ্ছে, আরেকটা হবে জীব জননের মাধ্যমে তার সংখ্যা বৃদ্ধি করে। এবারে হোমোজাইগাস জীব সবসময় বিশুদ্ধ বৈশিষ্ট্য বহন করে, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা একটু কঠিন আছে। হোমোজাইগাস জীব সবসময় বিশুদ্ধ বৈশিষ্ট্য বহন করে, ব্যাখ্যা করো। বুঝতে পেরেছ? তো এক্ষেত্রে আমরা কি বলতে পারি, এক্ষেত্রে যে হোমোজাইগাস জীব অ্যালিল কি হচ্ছে সমপ্রকৃতির হয়। হোমোজাইগাস যে জীবে তাদের অ্যালিল কি হচ্ছে সমপ্রকৃতির হয়, বুঝতে পেরেছ? এবং এটা হচ্ছে প্রচ্ছন্ন প্রকৃতির হয় এবং এরা একই ধরনের গ্যামেট তৈরি করে। প্রচ্ছন্ন বলার দরকার নেই, একই ধরনের গ্যামেট তৈরি করে হোমোজাইগাস জীব, বুঝতে পেরেছ? তাই এটা আমরা লিখতে পারি সবসময় বিশুদ্ধ বৈশিষ্ট্য বহন করে। তা প্রচ্ছন্ন বলতেও পারো, বুঝতে পেরেছ? প্রচ্ছন্ন হয় এবং এটা একই ধরনের গ্যামেট তৈরি করে, বিশুদ্ধ গ্যামেট তৈরি করে। বর্ণান্ধতার ক্ষেত্রে পুরুষই বেশি ভাগ আক্রান্ত হয় কেন? বর্ণান্ধতার ক্ষেত্রে পুরুষই বেশিরভাগ আক্রান্ত হয় কেন? না, বর্ণান্ধতার যে ক্রোমোজোমটি সেটা হচ্ছে এক্স ক্রোমোজোমে অবস্থিত এবং এটা প্রচ্ছন্ন। বর্ণান্ধতার যে জিনটি এক্স ক্রোমোজোমে অবস্থিত এবং প্রচ্ছন্ন। আর এক্স পুরুষের ক্ষেত্রে ওই প্রচ্ছন্ন ক্রোমোজোমের যে বৈশিষ্ট্য, মানে এক্স যে লিঙ্কড, তার বৈশিষ্ট্য খর্ব করার মতো আর অন্য কোনো এক্স ক্রোমোজোম থাকে না। তাই পুরুষরা কি করছে বেশি করে, কি হচ্ছে মানে বেশি করে এটা আক্রান্ত হয়, বুঝতে পারলে? এরপরে নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দিয়ে এদের বিবর্তনগত গুরুত্ব আলোচনা করো। নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ দিয়ে বিবর্তনগত গুরুত্ব। ধরো মানুষের ক্ষেত্রে যে ভার্মিফর্ম যে অ্যাপেন্ডিসাইট আছে, এটা মানুষের এখন নিষ্ক্রিয় অঙ্গ। মানুষের পরিপাক বা শোষণে এর কোনো ভূমিকা নেই। কিন্তু এই অ্যাপেন্ডিসাইট যে অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিসাইট নয় অ্যাপেন্ডিক্স, কিন্তু গিনিপিগের ক্ষেত্রে এখনও কিন্তু সমানভাবে কার্যকরী। তাহলে যেটা ওখানে কার্যকরী সেটা এখানে নিষ্ক্রিয়। অর্থাৎ আমরা বলতে পারি গিনিপিগ থেকে ধীরে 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 ক্রমপর্যায়ে একসময় মানুষের উৎপত্তি হয়েছে, বা আমরা বলতে পারি বিবর্তন হয়েছে। উটের লোহিত রক্তকণিকা অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। উটের লোহিত রক্তকণিকা কি হচ্ছে, এটা হচ্ছে মাকুর আকৃতি হয় বা ডিম্ব আকৃতি হয়, গোলাকার হয় না। ফলে রক্তনালীর মধ্য দিয়ে সেই রক্তকণিকা সহজে যেতে পারে, হ্যাঁ, কি হচ্ছে ভেঙে যায় না বা রক্ততঞ্চন ঘটে না। এরপরে সুন্দরী গাছের শ্বাসমূলের গুরুত্ব কী? না, সুন্দরী গাছ কি হচ্ছে লবণাক্ত এবং কর্দমাক্ত জলা ভূমিতে জন্মায়, যেখানে মাটিতে হচ্ছে অক্সিজেনের পরিমাণ কম থাকে। তাই সুন্দরী গাছের যে মূল যেগুলো মাটির নিচে থাকে, অক্সিজেন গ্রহণ করার জন্য মাটি ভেদ করে অভিকর্ষের বিপরীত দিকে মাটির উপরে উঠে আসে, বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে শ্বাসকার্য চালায়। ওজোন গহ্বর সৃষ্টির ক্ষতিকর প্রভাব লেখো। ওজোন গহ্বর সৃষ্টির ফলে সূর্য থেকে যে ক্ষতিকারক যে রশ্মিগুলো আসে, ইউভি রশ্মি ইত্যাদি যেগুলো আসে, সেগুলো বেশি করে আমাদের পরিবেশে ঢুকছে, যার ফলে আমাদের পরিবেশে বিভিন্ন রকম রোগ সৃষ্টি হচ্ছে এবং জীববৈচিত্র্যের সমস্যা হচ্ছে। এবার দুটি মুক্তজীবী নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। দুটি মুক্তজীবী নাইট্রোজেন আবদ্ধকারী ব্যাকটেরিয়ার নাম। তো এটা একটু ভালো করে পড়বে, মুক্তজীবী না মানে বা স্বাধীনজীবী আমরা বলতে পারি, আর পরজীবী আমরা জানি, পরজীবীর ক্ষেত্রে রাইজোবিয়াম আমরা জানি, এই যে শিম্বগোত্রীয় মূলে যে অর্বুদ সৃষ্টি করে, কিন্তু এখানে মুক্তজীবী অ্যানাবিনা নস্টক, এখানে এগুলো হবে। মানব জীবনে জল দূষণের দুটি কুফল লেখো। জল দূষণের ফলে যেটা আমরা জানি, আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাক ফুট ডিজিজ হয়, এটা আমরা জানি। এছাড়া জল দূষণের ফলে ম্যালেরিয়া, কলেরা এসব রোগও হয়, আমাশয় এই সমস্ত রোগও হয়। অ্যাসিড বৃষ্টির কারণ কি? পরিবেশ দূষণের ফলে বিভিন্ন যানবাহন থেকে বা কলকারখানা থেকে যে ধোঁয়া বেরোয় তার মধ্যে হাইড্রোজেন সালফাইড এবং যে নাইট্রোজেন যে অক্সাইড গ্যাসগুলো, ওইগুলো পরিবেশে অনেক বাড়ছে এবং বৃষ্টির জলের সাথে মিশে নাইট্রিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড রূপে আমাদের পৃথিবীতে নেমে আসছে। এটাই হচ্ছে কারণ, অর্থাৎ পরিবেশ দূষণ, হ্যাঁ, যানবাহন এবং কলকারখানা থেকে যে ধোঁয়া নির্গত হয় তার জন্য অ্যাসিড বৃষ্টি হচ্ছে। বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে, উদাহরণসহ আলোচনা করা। আমরা জানি পার্থেনিয়াম বা কচুরিপানা বা তেলাপিয়া যে মাছ, এটা আমাদের দেশের নয়, এরা বিদেশ থেকে আনা হয়েছে এবং এই প্রজাতিগুলো যেখানে থাকে সেখানে অন্য প্রজাতি ক্ষতিগ্রস্ত হয়। তা তোমরা গ্যালাগোলাস যে দ্বীপপুঞ্জ সেখানে যে আছে, যে তোমরা জানো, এগুলো বইতে পড়বে যে কচ্ছপের সংখ্যা ইত্যাদি ব্যাপারগুলো এখান থেকে পড়ে নেবে। বাঘের সংখ্যা হ্রাস পাওয়ার দুটি কারণ। বাঘ হ্রাস পাচ্ছে কেন? বন্য যে অঞ্চল, অরণ্য কম হচ্ছে, বুঝতে পেরেছ? কারণ জনসংখ্যা বৃদ্ধির ফলে নগরায়ন হচ্ছে, কলকারখানা, তারপরে বাসস্থান বা রেল লাইনের ফলে বনের পরিমাণ কমছে, আর বনের পরিমাণ কমলে বাঘের পরিমাণ কমবে। এছাড়া পরিবেশ দূষণের ফলে ও বিভিন্ন রকম বনের পরিমাণ কমছে। হ্যাঁ, এছাড়া বাঘের যে চোরা শিকার, কুসংস্কারের জন্য বা বিভিন্ন পরিবেশ দূত কারণেও বাঘের বিভিন্ন রকম রোগ হচ্ছে। এইগুলো হচ্ছে হ্রাসের কারণ। এবারে বড় প্রশ্নগুলো কি কি আসে দেখে নাও। মানুষের অক্ষিগোলকে লম্বচ্ছেদের চিত্র অঙ্কন করে বিভিন্ন অঙ্কগুলো যে দেখাতে হবে, অংশগুলো ভীষণ ইম্পর্টেন্ট আছে, বুঝতে পেরেছ? আর প্রতিবর্ত চাপ চিত্র, এই দুটো এবারেও মোস্ট ইম্পর্টেন্ট আছে, দুটোর মধ্যে একটা আসার একদম 90% সম্ভাবনা আছে এবং এই অংশগুলো দেখাতে হবে। এগুলো তোমরা তো বইতে পেয়ে যাবে, আর কিছু বলছি না। তো বন্ধুরা পরবর্তী ভিডিও দেখতে থাকো। এইভাবে প্রত্যেকটা মানে জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং অঙ্কের প্রত্যেকটা পেজ আমরা সমাধান করে দেবো, উত্তর প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। তাই পরবর্তী ভিডিও অবশ্যই দেখতে থাকো বন্ধুরা। আর যারা আমার ইউটিউব চ্যানেল দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা, সহানুভূতি, ভালোবাসা আশা করছি যে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে ও শেয়ার করে একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। আর লাইক কমেন্ট করতে ভুলো না। সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর অবশ্যই চ্যানেলটি ফলো করতে থাকো। আবার বারবার বলছি, ম্যাথেরও মানে প্রত্যেকটা পেজ উত্তর করে দিয়েছি, মানে দেবো। আর 73 পেজে 1 2 3 4 দাগের উত্তর করে দিয়েছি, তাই দেখে নাও বন্ধুরা আমার ইউটিউবে সার্চ করে। আর সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।